আরে তুমি যেখানে অস্ত্রের ব্যাগটা রাখছো আমাদের নিয়ে চলো, আসো, চলো গাড়ি থেকে আসো, নাও চলো। দেখি তো আপনারা সরেন তো।
পাশে যান, পাশে যান।
আরে কোথায় রাখছো দেখাই দাও আমাদের।
এই জায়গা রাখছিলাম স্যার, এই জায়গা রাখছিলাম।
হ্যাঁ, কোথায় রাখছো? এই দোকানে রাখছো?
হ্যাঁ, এই দোকানে রাখছিলাম।
হ্যাঁ, এই দোকানে। দেখো তো এটা কার দোকান?
এটা ইমরানের ছোট ভাইয়ের দোকান।
আর ইমরান ছোট ভাই মানে যে আরমান।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ, কার দোকান?
আর আরমান।
ইমরানের ছোট ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও তো, দেখাই দাও।
কোন জায়গায় রাখছো?
আমি আমি এই জায়গা রাখছিলাম, ইমরান ইমরান আবার হলিকে ভিতরে রাখছিল,
কোন জায়গায় রাখছো?
ও আবার ভিতরে রাখছে। এটা দেখাও তো
ইমরান রাখছিল।
কি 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 কালার ব্যাগ?
কি কালার ব্যাগ। এগুলো দেখাও তো, এগুলো দাঁড়াও, আরে ওই করো, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, এই তুমি কি তুমি কি এই দোকানের?
আমি দোকানের কর্মচারী স্যার, আরমানের।
কার দোকান এটা? আচ্ছা দেখাও তো,
দেখো তো কি কোনো ব্যাগ ট্যাগ আছে কিনা, কোথায় কোনো ব্যাগ ট্যাগ আছে কিনা দেখো।
তুমি দেখাও। এ ওই ব্যাগটা দেখাও তো, ওইটা বের করতো। এটা
এই ব্যাগ, আচ্ছা বের করো, বের করো, ওই ব্যাগটা বের করো।
কোন? আনো আনো ব্যাগটা এখানে আনো।
স্যার আমি খুলি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা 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 ব্যাগ, সেই ব্যাগ। এই দেখো তো, এই আরিফ, এটা কি সেই ব্যাগ? হ্যাঁ এটাই সেই ব্যাগ। আচ্ছা খোলো তো, এ খোলো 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 খোলো, হ্যাঁ খোলো খোলো খোলো,
সব খুলেন, বের করেন। হ্যাঁ বের করেন, খোলেন।
এই খোলো, তুমি খোলো, আস্তে আস্তে খোলো, খোলো খোলো, ওরে রাখো ওরে রাখো ওরে রাখো ওরে রাখো, খোলো খোলো খোলো। তারপর অস্ত্র কোথায়? এই সাবধান সাবধান, এই কথা বলো না। দেখো তো এগুলো কি, দেখাও। আরে এগুলা, হ্যাঁ এটা কি তোমাদের সেই ব্যবহৃত অস্ত্র? আচ্ছা ঠিক আছে। এগুলা কি, এগুলো কি করতা?
এগুলা কি করতো ইমরান, ইমরান জানে সব।
আচ্ছা আচ্ছা।
এটা কি? এটা এগুলা কি?
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার আশুলিয়া থানার নয়ারহাট বাজারে স্বর্ণ ব্যবসায়ী দিলীপকে হত্যা করে। আসো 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 আসো, আমি তোমরা তো জয়েন্ট পাইলে কোনো বুঝলাম না।
আসো, সামনে নিয়ে আসো।
আসো।